ঠিক আছে, আর আমরা এখন যাচ্ছি গঙ্গাসাগর, ঠিক আছে, কপিলমুনির আশ্রমে।
চললাম আমরা গঙ্গাসাগর। ডায়মন্ড হারবার থেকে বাস ছাড়ছে।
মেলা ধুধু করছে এখন।
কাকদ্বীপের লোক, কাকদ্বীপের লোক, 5 নম্বর লাটের ঘর।
হ্যাঁ, রাস্তা জানে না, ওই জন্য রাস্তা করে দিয়েছে।
द्वारा आयोजित कार्यक्रम दक्षिण 24 परगना जिला प्रशासन, पुलिस और दक्षिण 24 परगना जिला परिषद के
ওখানে গিয়ে আবার আটকাবে।
লঞ্চে কতটা ভিড় হয়েছে তা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে বিশাল ভিড় হয়েছে লঞ্চে। আর এখানে এবছর মহাকুম্ভের জন্য তাও লোক কম, কিন্তু লঞ্চে ভিড় ভীষণ ভিড় হয়েছিল। এবং ইন্টারেস্টিংলি আমাদের লঞ্চের নাম ছিল ইচ্ছা শক্তি। তো ইচ্ছা করলেই সব কিছু পূরণ হয়, তো আমরাও ইচ্ছা করেছিলাম, এই আমাদের লঞ্চ ছেড়ে দিল। লঞ্চ ছাড়ার পর আমাদের ইচ্ছাও আমাদের পূরণ হয়েছে। তো আমরা গঙ্গাসাগর গিয়ে পৌঁছাই এবং গঙ্গাসাগর যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর ভিউ আমরা দেখি, সেগুলো তোমরাও দেখো।
এবার ভিডিওটা দেখো। চলো চলো চলো। দাদু আমাদের সাথে আছে। হ্যাঁ, এই যে দাদাটা আছে, তেনার জন্য আমরা তাড়াতাড়ি লাইন না দিয়ে চলে আসতে পেরেছি।
Just look at Gangasagar. আমরা এখন 5 নম্বর ঘাটের সামনে দাঁড়িয়ে আছি সবাই।
না না পাই না।
এখানে লঞ্চ ঢুকছে, বাইরে থেকে সব শরণার্থীরা আমাদের এখানে আসছে, আমরাও এসে গিয়েছি।
এখানে আমাদের নিয়ে এসছে স্বয়ং কৃষ্ণ, ঠিক আছে, বসে আসছে।
বসে রয়েছে বাবা মাথার উপরে,
দেখো বাবার সাথে তোমরা সাক্ষাৎ করো, ঠিক আছে, আমাদের সাথী।
পথের সাথী আমাদের।
আমরা এসছি, তার বাবা আমাদেরকে পুরো একদম স্বয়ং হেল্প করে নিয়ে এসছে। আর আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি, ঠিক আছে। আমরা গঙ্গাসাগর এসেছি রবিবার। এই লঞ্চ পার হচ্ছে, অনেক শরণার্থী আসছে যারা এখানে এসে মোক্ষ প্রাপ্ত করার জন্য এখানে আসে। অনেকে আসে পুণ্য স্নান, পুণ্য হবে সেই জন্য এখানে অনেক ঋষি সাধুরা এখানে ধ্যান তপস্যা করে। এই যে আমরা এই গাছটার নিচে বসে আছি, দেখো তোমরা। এখানে এক সময় কপিল মুনি এই দ্বীপেতে সাধনা করে উনি সিদ্ধি লাভ করেছে, বা উনি একজন, উনি তখনকার দিনে খুব মহান ব্যক্তি ছিলেন, যিনি আমাদের ভারতীয় দর্শনের অন্যতম দর্শন সাংখ্য দর্শনের রচয়িতা। এবং সাংখ্য দর্শন উনি মানুষের মধ্যে দিয়েছে এবং স্বয়ং কৃষ্ণ গীতাতে প্রথম অধ্যায়ে সাংখ্য দর্শনের কথা বলেছে, আমাদের প্রাচীনতম দর্শন। এবং উনি বলেছেন যে মুনিদের মধ্যে শ্রেষ্ঠ মুনি হচ্ছে কপিল মুনি। ভিউ দেখো এখান থেকে। আমরা এখান থেকে বাস ধরে একদম এবারে পুরো মন্দিরে আশ্রমে যাব। খুব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। এখন খুব ঠান্ডার সময়, মানে এখন চলছে এখানে পৌষ মাসের শেষ, আজ দুদিন পরে শেষ হবে মকর সংক্রান্তির যে স্নানটা হবে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন সবাই পুণ্য স্নান করবে এখানে। এখানে দেখো এখন এই লঞ্চ আসছে, অনেক দর্শনার্থী আসছে, ঠিক আছে। আর এখানে সবাই অনেক স্বেচ্ছাসেবক আছে যারা সবাইকে হেল্প করছে, সাহায্য করছে। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ভারতে অনেক ভালো লোক আছে যাদের জন্য দেশ এখনও টিকে আছে এবং এত সুন্দরভাবে চলছে সুসংগঠিতভাবে। আর চাঁদ দেখো, পূর্ণিমার চাঁদ, মকর সংক্রান্তির চাঁদ, পূর্ণিমায় চাঁদ হবে। এই চাঁদ খুবই শুভ।
তবে এটা বলতে পারি যে সামনে থেকে দেখার অনুভূতি আলাদা, এবং সামনে থেকে যে কোনো জিনিসকে দেখার যে কতটা আনন্দের অনুভূতি হয় সেই রকম অনুভব এখন আমি করছি। এবং এত সুন্দরভাবে এখানে যে এই যে সব কিছু সংগঠিত আছে আমাদের ভারতীয় হিন্দু পরম্পরায় এবং ভারতীয় সনাতন পরম্পরায়, তারই একটা বৈশিষ্ট্য আজকে আমার সামনে ফুটে উঠেছে এবং খুবই সুন্দর লাগছে দেখে। তার যে আনন্দ মনের মধ্যে আমরা অনুভব করি সে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, চালু হয়ে গেছে, তুমি ওভারটেক করো। খাবার
এই পয়সা বলেছো।
পৌঁছে গেছি। এই রাত্রিবেলায় আমরা এসছি দেখতে, এখানে কালকে অনুষ্ঠান হবে খুব জোরদার। এই যে দেখতেই পাচ্ছ এই গঙ্গাসাগর, এই হচ্ছে গঙ্গাসাগর। এই রাস্তা দিয়ে আগেও একবার গেছিলাম, কিন্তু এখন যে ব্যাপারটা আছে এটা খুবই সুন্দর দেখতে লাগছে। জলটা অনেকটা নিচে নেমে গিয়েছে এখন। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একদম দেখার মতো।
এবার মাইকটা কানেক্ট করি আমি ওখান থেকে দূর থেকে। এখন আমরা গঙ্গাসাগরে আছি। গঙ্গাসাগরে এই যে সাগরের ঢেউগুলি দেখো, আমরা এগুলো অনুভব করছি।
আমরা এখন সাগর পাড়ে দাঁড়িয়ে আছি, সেই মা গঙ্গা ঢেউ আসছে।
আমরা সকালবেলায় যে বেরিয়েছিলাম, কটার সময় বেরালাম আমরা সুবোধা সকালে?
সকালে আমরা রওনা দিয়েছি বেলা 11টা 30 মিনিটে।
তা 11টা 30 বেরিয়ে এখন আমরা এই 12টা 1-এ গঙ্গাসাগরের এই সমুদ্রের ধারে অনুভব করছি। এর মধ্যে আমাদের সাথে অনেক কাহানি ঘটেছে, ঠিক আছে, যে ভগবান কিভাবে আমাদেরকে এখানে নিয়ে এলো এবং মনের ইচ্ছা আমাদেরকে পূর্ণ করেছে, তার জন্য আমরা ভগবানের কাছে কতটা কৃতজ্ঞ, সেই সব কিছুই তোমাদেরকে বলবো। যে
মানুষ পয়সা খরচা করেও এই পরিবেশের আনন্দ মজা কোনো কিছু অনুভব করতে পারবে না হয়তো। সবই ভগবানের কৃপা। কৃপা যদি হয় তাহলে এরকম মায়ের পাড়ে এসে এইভাবে আনন্দ উপভোগ করতে পারবে। ঋত্বিক ভাই, আমরা চলেছি এখন 5 নম্বর থেকে 2 নম্বর 3 নম্বর ঘাট পরপর যাবো হেঁটে হেঁটে পাড় ধরে।
হ্যাঁ,
আমাদের মা গঙ্গার ঢেউ,
গন্তব্য আমাদের শ্মশানে, গন্তব্য আমাদের ওখানে, আমরা তাঁবুতে আমাদের, যেখানে আমরা আজকে সারা রাত ওখানে বিশ্রাম করব।
ওখানে রাত কাটাবো আমরা
আর এটা আজকে আমাদের আজকের দিনের শেষ, এরপরে আমরা গিয়ে ঘুমিয়ে পড়বো।
আমাদের মা গঙ্গার ঢেউ।
তো এটাই আজকের দিনের শেষ ব্লগ। তো আজকে রবিবার 12 তারিখ, স্বামী বিবেকানন্দের জন্মদিন।
সেই সঙ্গে আজকে আমরা সবেমাত্র খাবার জন্য একটা ভগবান মাঝে প্রার্থনা করছিল, সেই সময় আমাদের মা বড় মায়ের প্রসাদ আমার সামনে এসে গেল।
আর আজকে বড় মায়ের অসাধারণ প্রসাদ খেলাম, এতটাই অসাধারণ যে মনে রাখার মতন, ঠিক আছে। যে ওই সময় চারিদিকে ঘুরছি, কোথাও কিছু হচ্ছে না, হঠাৎ করে ওখানে প্রসাদ পেলাম এবং ওখানে স্বামী বিবেকানন্দের ছবি লাগানো। যে আমরা যাদেরকে বিশ্বাস করি, যাদের প্রতি আরাধ্য, যারা আমাদের, যাদেরকে আমরা আদর্শ মনে করি, সেই আধ্যাত্মিক জগৎ থেকে তারা কিন্তু আমাদেরকে সারা সবসময় হেল্প করছে, যাতে আমরা নিজেদের ভাবনার এবং চেতনার ওপরে উঠতে পারি।
দেখা যাক আগামীকাল আমাদের কেমন কাটে। আজকের আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের ক্যাম্পে তাঁবুর দিকে। ওখানে গিয়ে আজকে আমরা বিশ্রাম নেবো রাত্রেবেলা। কালকে সকাল হলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। Good night.
চলো চলো, ওই তো প্যাকেট কোথায় আছে, চলো একটু নিয়ে যাই, জলের এখানে
আমার একটু সকালে
যা চাইছি সেটাই। যে এক্ষুনি আমরা জলের খোঁজে বেরিয়েছিলাম, যে জল আমাদের দরকার ছিল, হঠাৎ করে আমাদের যেটা দরকার ছিল পেয়ে গেলাম আমরা। এই যে আমরা সব জল নিয়ে যাচ্ছি হাতে করে।
যে প্যাকেটের জল, এই প্যাকেটের জল খেলে খুব ভালো হজম হয়।
আমরা যে বাঙালি সেজন্য আমরা গর্বিত।
গর্বিত। এবং ভগবান আমাদের উপর কতটা কৃপা করেছে যেখানে আমরা আসতে পেরেছি এবং এই পবিত্র পুণ্য ভূমিতে আমরা বিচরণ করছি এবং ভগবান আমাদের সাথে আছে। থাকবো, এটা হচ্ছে শ্মশান, এখানের ভিতরেই আমরা আছি। আমাদের টেন্ট এদিকে সামনে সমুদ্র, সামনে হচ্ছে, এখানে হচ্ছে গঙ্গা শেষ এবং সমুদ্রের শুরু, Gangasagar. এই যে আমাদের প্রবেশদ্বার, প্রবেশদ্বার থেকে আমরা চলে এসেছি। দেখে নাও ভিউটা এখান থেকে। এখানে।
ঘুরে আসি, দাঁড়াও।